Welcome back to my channel, আমি সুতপা চলে এসেছি আবার নতুন দিনে নতুন কিছু নিয়ে। তা দেখো কোথা থেকে শুরু করলাম কিনা, আলু আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ? এই দেখো, দেখো মাছটা আমি ভালো করে নুন দিয়ে না ধুয়ে নিয়ে এসেছি জানো। এবার দেখো হলুদ আর লবণটা আমি দিয়ে মাখিয়ে নেবো ভালো করে মাছটা, যাতে সব কটা মাছ ভালো করে মিশে যায়। এই কড়াইটা বসিয়েছি, কড়াইটা ভালো করে গরম হয়ে গেছে, কারণ মাছ ভাজলে তো কড়াইটা বেশি ভালো করে গরম করতে হবে। তার সাথে দিলাম তেল, তেলটাকে ভালো করে গরম করে নেবো, নাহলে মাছ তো উঠবে না, মাছ লেগে লেগে যাবে, তাই না? দেখো তেলে ধোয়া উঠছে, এবার এক এক করে মাছগুলো দিয়ে দেবো। যতটা ধুয়েছে ততটা আমি দেখো দিয়ে দিয়েছি। দেখো মাছগুলো এবার উল্টে দেবো। দেখেছো সবগুলো মাছ উল্টে দিয়েছি, দেখতে পাচ্ছ? লাল লাল করে ভেজে তুলে নিই, তাহলে আমি তারপর তোমাদের সামনে আসছি। দেখো কড়াই বসিয়েছি, মাছ ভাজা যে তেলটা ছিল সেই তেলটা আমি দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি দেখো একটা লঙ্কাও দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সাদা জিরে, দেখতে পাচ্ছ? তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা। এবার এটা একটু হালকা করে ভেজে নেবো, খুব একটা ভাজবো না, তোমরা তো সবাই জানো যারা আমার ভিডিও দেখো যে আমি ফোড়নটাকে খুব একটা পোড়াই না। এবার কেটে রাখা আলুগুলো তেলের উপর দিয়ে দেবো। দেখো ফোড়নটা কিন্তু খুব একটা পড়েনি, তাই দিয়ে দেবো আলুগুলো। দেখো তোমাদের দেখাইনি, আলুটা আমি একটু ভেজে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতন জিরে গুঁড়ো, দেখতে পাচ্ছ? দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, সবই অল্প অল্প দেবো। আর এর মধ্যে দেখো টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর আমি গোটা গরম মশলা পেস্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছ? এবার যে পেস্ট করে দিলাম পেস্টের মধ্যে দিয়ে দেবো। দেখো এবার দেখো বাটি ধুয়ে না জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার যতক্ষণ না তেল ছেড়ে যায় ততক্ষণ আমি এটা কষিয়ে যাবো, বুঝতে পারছো? আর একটু জল দিলে কি হয় বলতো, মশলাটা লেগে যায় না, কষাতে খুব ভালো হয়, তাই না? তাই জন্য ভালো করে কষিয়ে নেবো। দেখো অনেকক্ষণ ধরে তো নাড়তে নাড়তে আমার তরকারি থেকে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, বুঝতে পারছো? আর জলটা দেখো বেশ মশলাটা ভালো হয়েছে, তাই জন্য দেখো এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। দেখতে কেমন লাগছে বলো তো? মনে হচ্ছে চিকেন রান্না হচ্ছে না মাটন। দিয়ে দিলাম পরিমাণ মতন জল, দেখো দেখতে পাচ্ছ ফুটে গেছে। এবার ভাজা মাছগুলো আমি এক এক করে তরকারিতে দিয়ে দেবো। দেখো সব কটা ঝোলের মধ্যে চুবিয়ে দিয়েছি, যাতে ভালো করে ঝোলটার মধ্যে ঢুকে যায়, তার জন্য। এবার কিছুটা হতে দেবো, কিছুটা সময় আবার হতে দেবো। তরকারিতে দেখলে ফুটে গেছে। এবার আমি এখান থেকে কটা আলু তুলে আলুটাকে গেলে নেবো, দেখতে পাচ্ছ? 6 পিস আলু নিয়েছি। তোমরা কি এরকম করে করো? না করলে একটু করবে, দেখবে তরকারিটা খুব সুন্দর গ্রেভি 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 খুব সুন্দর হয়, জানো তো। আর তোমাদের তো বলেছি যে আমি যখন টমেটো, লঙ্কা, আদা পেস্ট করি, তার সাথে আমি গোটা গরম মশলা দিয়ে দিই, তার জন্য নামানোর সময় আমি গোটা গরম মশলা আমি আর দিই না, জানো তো। তোমরাও দেবে, ওতেও না তরকারিটা খুব সুন্দর করে কষানো হয়ে যায়, তো খুব ভালো হয়। ওটা আমার মা শিখিয়েছে জানো তো, যে গোটা গরম মশলা দিয়ে দিবি, মানে গুঁড়ো গরম মশলা আগে দিয়ে দিবি, দেখবি জিনিস তরকারিটা খুব সুন্দর হবে। তা এটা নিয়ে সবকটা নিয়ে এবার দিয়ে দেবো কড়াইতে। দেখো তরকারিটা ফুটছে, এবার তরকারির মধ্যে দিয়ে পুরো মিশিয়ে নেবো তরকারিটা, বুঝতে পারছো? দেখো তরকারিটা আমার হয়ে গেছে, কালারটা দেখতে পাচ্ছ? গ্যাসটা আমি এবার বন্ধ করে দিলাম, কেননা এবার নামিয়ে নেবো। তা নামিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি কি মানে কেমন লাগে দেখতে, দেখতে পাচ্ছ? দেখো নামিয়ে নিয়েছি তরকারিতে, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। যারা নতুন আছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যারা পুরনো আছো তারা সবসময় যেন ভালোবেসে পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবাইকে টাটা।